নমস্কার, আপনারা দেখছেন Astrologer ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল, আপনাদের খুব প্রিয় চ্যানেল। আপনারা বহু মানুষ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন, তাতে যে কোনো ভিডিও আপলোড করলে ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে যাবে এবং ভিডিওগুলো সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। আজকে যেমন আলোচনা করব যে ধনুরাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের আগামী দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসটা কত ভালো যাবে, কতটা কি খারাপ যাবে এবং তার জন্য কি করলে আপনার ক্ষেত্রে শুভত্ব জায়গা তৈরি হবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা অবশ্যই থাকবে। দেখুন, ধনুরাশির জাতক জাতিকাদের যা কিন্তু নো ডাউট এরা কিন্তু মানুষকে মানুষের সহযোগিতা অবশ্যই করেন। কোনো দুস্থ মানুষ কোনো সমস্যায় পড়ে গেছে এমন কোনো মানুষ যদি তাদের কাছে হেল্প চায় তাহলে তারা কিন্তু হেল্প করতে কিন্তু আগিয়ে আসে। এটা ধনুরাশির জাতক জাতিকাদের ভীষণ ভীষণ পাওয়ারফুল কানেকশান থাকে, কারণ রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি, সেই বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি এবং নেটাল চার্টের এই রাশিটা হচ্ছে ভাগ্যস্থান, অর্থাৎ এখানে কিন্তু নবমপতি। সেই জন্য এই বৃহস্পতির পাওয়ার কিন্তু যথেষ্ট পাওয়ারফুল কানেকশান পায় এবং মানুষকে সেবামূলক কোনো কর্মের মধ্যে এরা কিন্তু নিজেকে নিয়োজিত রাখে। তাই ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই আগস্ট মাস কিছু কিছু জায়গার কিছু কিছু সমস্যার ইঙ্গিত রয়েছে, কারণ আগস্ট মাসের লাস্ট উইক থেকে শরীর স্বাস্থ্য খুব ভালো যাবে না আপনার। এখন যে জায়গাটা চলছে ঠিক আছে, কিন্তু আগস্টের লাস্ট উইক থেকে নিজেকে কেয়ার নিন, কোনো সমস্যা হলে ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। তার সঙ্গে সঙ্গে শনির একটা ধাইয়ার প্রভাব তো আপনার রয়েছেই, তার একটা ইঙ্গিত রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে না। ধনুরাশির জাতক জাতিকাদের মায়ের শারীরিক সমস্যা যদি থাকে তাহলে সেটাকে ফেলে রাখবেন না, ডাক্তার ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে বলবো, অর্থপ্রাপ্তি যেটা আপনার পাওয়া উচিত কিন্তু সেটা আপনি পেতে পাচ্ছেন না, কোথাও না কোথাও আটকে যাচ্ছে।
এটার একটা সমস্যার ইঙ্গিত কিন্তু রয়ে গেছে এবং আগস্ট মাসে তার কিন্তু একটা প্রভাব আপনার মধ্যে থাকবে। ধনুরাশির জাতক জাতিকাদের বিশেষ করে কিছু কিছু জায়গা রয়েছে যেটা খুব খুবই খুবই সমস্যার ইঙ্গিত রয়েছে, যেটা দেখবেন যে যেটা আমি বলছিলাম শনির একটা ধায়ার প্রভাব, যেগুলো নেগেটিভ এনার্জি ক্রিয়েট করে। আপনার রাশির সঙ্গে শনির একটা দৃষ্টির কানেকশান রয়েছে, যে জন্য আপনার ক্ষেত্রে দেখবেন হওয়া কাজে বাধা তৈরি হচ্ছে, আপনার মধ্যে একটা অলসতা কাজ করবে। কখনো কখনো আপনি যেটা চাইছেন সেটা পাবেন না, কখনো কখনো আপনার মধ্যে একটা ডিপ্রেশন কাজ করছে, একা থাকতে পছন্দ হবে, এবং কখনো কখনো আপনার দেখবেন প্রিয় মানুষটাও আপনাকে ভুল বুঝে যাবে। তাহলে ধনুরাশির ক্ষেত্রে কিন্তু এই কানেকশানগুলো ভীষণভাবে পাওয়ারফুল কানেকশান পাচ্ছে, সেই জন্য উপযুক্ত প্রতিকার প্রতিবিধান অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। ধনুরাশির জাতক জাতিকাদের যারা চাকরি করছেন, সে সরকারি হোক বেসরকারি হোক, কর্মের জায়গায় অবশ্যই মনোযোগ দিন। দেখবেন আপনি হয়তো চাইছেন না, কিন্তু আলটিমেটলি আপনার যতটা সেখানে পরিশ্রম করা উচিত, দেখবেন হয়তো পরিশ্রমটা অনেক গুণ বেড়েও গেছে। আপনার কর্ম আপনি অনেক গুণ বেশি করছেন, কিন্তু মানুষের মন পাচ্ছেন না আপনি, কেউ আপনাকে ভালো প্রশংসা করছে না। এটা একটা কষ্ট দুঃখ আপনার মধ্যে রয়েছে এবং তার জন্য কিন্তু আপনি অনেক ক্ষেত্রে সমস্যাতে মধ্যেও রয়েছেন। দেখবেন আপনার বস আগে আপনাকে যতটা সাপোর্ট করছিল এখন সেই সাপোর্টটা করছে না। আপনি অতি পরিশ্রমের সঙ্গে হয়তো সেইখানে আপনি উপস্থিত হচ্ছেন বা কর্মক্ষেত্রে যাচ্ছেন, কিন্তু সেখানেও কর্ম করেও যদি আপনি এই স্যাটিসফাই না পান, তাহলে আপনার ক্ষেত্রে মানসিক দুশ্চিন্তা বাড়বে এবং অলরেডি সেটা বাড়ছে। অবশ্যই কিছু প্রতিকার, কিছু টোটকা করণ ক্রিয়া বলবো লাস্টে। এবং এর সঙ্গে সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসার ক্ষেত্রেও ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু ইঙ্গিত রয়েছে, ব্যবসার কিছু উন্নতির জায়গা দেখাচ্ছে, কিন্তু একটু সতর্কতা এবং ইনভেস্টের ক্ষেত্রে সঠিক কিন্তু চিন্তা ভাবনা করে ইনভেস্ট করবেন, কারণ আপনার এখন লস হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ আপনি চারিদিক দিয়ে একটা সমস্যার মধ্যে পড়ছেন। দেখবেন কখনো কখনো ব্যবসার ক্ষেত্রে আপনার থার্ড হাউসে রাহুর কানেকশান, যেটা আপনার স্টাফেদের দেখে সমস্যা তৈরি হতে পারে। আপনার দেখা গেল যে যে স্টাফটা রেখেছেন সে আপনার কোনো ক্ষেত্রে কোনো জিনিস আপনার শোরুম বা আপনার ব্যবসার থেকে সরিয়ে নিয়ে যেতে পারে, বেহিসাবিভাবে তার হিসাব সে রাখতে পারে। তাহলে এই জায়গাগুলো কিন্তু ব্যবসা ক্ষেত্রে সমস্যা তৈরি করবে, সেক্ষেত্রে সতর্ক থাকবেন। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরির জন্য চেষ্টা করছেন, চাকরির ক্ষেত্রে কিন্তু শুভ যোগ অবশ্যই রয়েছে ধনুরাশির জাতক জাতিকাদের। কর্মক্ষেত্রে শুভ যোগ কিন্তু রয়েছে এবং আগস্ট মাসের দশ তারিখ থেকে শুরু হবে এবং পরবর্তী দু মাস আপনার শুভ যোগ থাকবে কর্মের জন্য। চেষ্টা করুন। যারা স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টদেরও বলবো যে একটু অলসতা কাজ করছে, বন্ধু বান্ধবদের মধ্যে একটা বিচ্ছেদ, একটা মনোমালিন্য হওয়া, এটাকে বেশি প্রাধান্য দিয়ে তাদের পড়াশোনার প্রতি একটা গাফিলতি তৈরি করা, পড়াশোনার প্রতি মনোযোগটা বিচ্ছিন্ন করার একটা প্রবণতা তার মধ্যে কাজ করছে। সেইখান থেকে তাকে নিজেকে বেরিয়ে এসে পড়াশোনাকে বেশি গুরুত্ব দিলে স্টুডেন্টদের ক্ষেত্রে এই মুহূর্তে ভালো হবে। যারা হায়ার স্টাডির জন্য চেষ্টা করছে তাদের কিন্তু সেই শুভ যোগও কিন্তু রয়েছে, যারা হায়ার স্টাডির জন্য বিদেশ পর্যন্ত যেতে পারেন। সেই জন্য ধনুরাশির জাতক জাতিকাদের হায়ার স্টাডির ক্ষেত্রেও কিন্তু দশ তারিখের পরবর্তীতে টাইমগুলো কিন্তু তার জন্য খুব শুভ। এবং ধনুরাশির জাতক জাতিকার যারা দাম্পত্য জীবনে রয়েছেন, দাম্পত্য জীবনে দেখবেন কিছু না কিছু অশান্তি তৈরি হচ্ছে, দুজনের মধ্যে একটা ইগো কাজ করছে এবং যে ইগোর কারণে আপনাদের দাম্পত্য জীবন কিন্তু বিষময় পর্যন্ত হয়ে যেতে পারে এবং সেটা আইনত কোনো স্টেপ পর্যন্ত চলে আসতে পারে। সেক্ষেত্রে সতর্ক থাকবেন আগস্ট মাস। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে কানেকশানগুলো রয়েছে, বিশেষ করে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য বলবো যে আপনার জন্মছকের কানেকশান অনুযায়ী সেটা একটা ফ্যাক্টর, এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু আজকে রাশি নিয়ে বলছি, এটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। সেজন্য আপনার যে লাইফ পার্টনার বলুন বা আপনি যার সঙ্গে আপনার খুব কাছের মানুষ, প্রিয় মানুষটার সঙ্গে যে সম্পর্কে রয়েছেন, সেটাকে কিন্তু অন্য আর একজন অর্থাৎ কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা সে কোনো প্রতারিত হয়ে যেতে যেতে পারে বা কোনো তৃতীয় ব্যক্তির সঙ্গে তার সম্পর্ক তৈরি হতে পারে এবং এটার জন্য আপনাদের মধ্যে কিন্তু দুজনের মধ্যে একটা ডিটাচমেন্ট আসছে। ধনুরাশির জাতক জাতিকাদের বললাম খুব কেয়ারফুল চলুন এবং সেটা আপনি বুঝতেও পারবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পত্তি কেনার শুভ যোগ রয়েছে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, যাদের বিবাহ হচ্ছিল না তাদের বিবাহের যোগ রয়েছে আগস্টে, খুব কানেকশন ভালো। এবং এর সঙ্গে সঙ্গে আপনি সন্তান যদি নিতে চান এই মুহূর্তে, তাতে আপনাদের ক্ষেত্রে শুভ যোগ রয়েছে। এই ছিল ধনুরাশির জাতক জাতিকাদের এই দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসটা কতটা ভালো যাবে কতটা খারাপ যাবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। ধনুরাশির জাতক জাতিকাদের যেটা করণীয়, আপনি প্রত্যেক বৃহস্পতিবার করে, প্রত্যেক বৃহস্পতিবার করে পান পান মিঠা পাতা পান যদি একটা করে খেতে পারেন, তাতে আপনার ক্ষেত্রে দেখবেন অনেক অশুভত্ব যে আগস্ট মাসে যে কানেকশানগুলো পাচ্ছে সেগুলোর থেকে আপনি অনেকটা বেরিয়ে আসতে পারেন, ভালো থাকবেন। এবং এর সঙ্গে সঙ্গে আপনি যদি পান পারেন তাহলে অবশ্যই কিন্তু শিবের অভিষেক করবেন। প্রত্যেকটা সোমবার শিবের অভিষেক করলে আপনার জন্য শুভ হবে এবং সেক্ষেত্রে আপনি অনেক সমস্যার থেকে কিছুটা বেরিয়ে আসতে পারবেন। আমি বারবার বলি, আপনার জন্মছকের কোথায় নেগেটিভ এনার্জি, কোথায় কি কানেকশান রয়েছে, কোন কনজেকশন কোন কনজাংশন আপনার ক্ষেত্রে সমস্যা তৈরি করছে, তার সঠিক প্রতিকার প্রতিবিধান রইল। প্রতিকার প্রতিবিধান, সঠিক গাইডলাইন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। কখনো কখনো হয়তো দাম্পত্য জীবনের অশান্তি, কখনো কখনো শত্রুর দ্বারা আপনাদের জীবনের অশান্তি তৈরি করে দেয়া, কখনো কখনো হয়তো আপনি নিজে সঠিক আছেন কিন্তু আপনাদের সেক্ষেত্রে কোনো শত্রুতার কারণে আপনাদের জায়গাটাকে নষ্ট করে দিচ্ছে। সেটা কর্মক্ষেত্র হতে পারে, সাংসারিক জীবনে হতে পারে, বা আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হতে পারে। সেই জন্য তার চাই প্রতিকার প্রতিবিধান। সেই প্রতিকার প্রতিবিধান আমি বারবার বলি, প্রতিকার প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন আপনার পরিবর্তন করবে। সেই জন্য যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিচের যে বুকিং নাম্বার যাচ্ছে ওই বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময় থাকি এবং সেই অনুযায়ী আপনি আমার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। যখন আজকে যা বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।